আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
বিভিন্ন দেশের নেতারা জনসম্মুখে ইসরায়েলের সমালোচনা করলেও গোপনে তাদের কাছে প্রশংসা করেন বলে মন্তব্য করেছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে নেতানিয়াহুর ভাষণের সময় চলছিল ভেতরে বাইরে প্রতিবাদ। এ সময় অনেক দেশের প্রতিনিধিরা প্রতিবাদ জানিয়ে অধিবেশন কক্ষ বর্জন করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের ওভাল অফিসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন। প্রবেশের অনুমতি পায়নি গণমাধ্যম। এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে ভারতের লাদাখে। সহিংসতার পরই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কারফিউ জারি করেছেন লাদাখের উপরাজ্যপাল। চলছে ধরপাকড়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নতুন শুল্ক ঘোষণা দিয়েছেন। এ কারণে দেশটিতে আমদানি করা ওষুধের উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান তিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ, মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
প্রকাশ্যে নিন্দা করলেও অনেক নেতাই গোপনে আমাদের ধন্যবাদ দেন জাতিসংঘে নেতানিয়াহু। বিভিন্ন দেশের নেতারা জনসম্মুখে ইসরায়েলের সমালোচনা করলেও গোপনে তাদের কাছে প্রশংসা করেন বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী শুক্রবার সেশনের প্রথম বক্তা হিসেবে বক্তব্য দেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধকে কেন্দ্র করে বিশ্ব নেতাদের ব্যাপক সমালোচনার মধ্যেই এই ভাষণ দেন তিনি। নেতানিয়াহু ভাষণ দেওয়ার সময় মঞ্চে গেলে প্রতিবাদ জানিয়ে অধিবেশন কক্ষ ত্যাগ করেন অনেক দেশের প্রতিনিধিরা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার ইসরায়েলের মিত্র দেশগুলো সমালোচনা বাড়িয়েছে। সম্প্রতি ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও কানাডার মতো দেশ। ভাষণে জাতিসংঘের সদস্য দেশগুলোর উদ্দেশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আপনারা ভেতরে ভেতরে ঠিকই জানেন ইসরায়েল আসলে আপনাদের জন্য লড়াই করছে। নেতানিয়াহু আরো বলেন, প্রকাশ্যে আমাদের নিন্দা করলেও অনেক নেতাই গোপনে আমাদের ধন্যবাদ দেন। গাজায় ইসরায়েলের যুদ্ধ অব্যাহত রাখার ঘোষণা দিয়ে নেতানিয়াহু বলেন, হামাসের সক্ষমতা কমলেও তারা হুমকি হয়ে আসছে। তারা সাত অক্টোবরের নৃশংসতা পুনরাবৃত্তির ঘোষণা দিয়েছে। জাতিসংঘে নেতানিয়াহু ভাষণ দিতে এলেই শুরু হয় প্রতিবাদ, বেরিয়ে যান অনেক প্রতিনিধি। ফিলিস্তিনের চলমান আগ্রাসনের জন্য বিশ্বব্যাপী নিন্দা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি গ্রেপ্তারি পরোয়ানার মধ্যে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় অনেক দেশের প্রতিনিধিরা প্রতিবাদ জানিয়ে অধিবেশন কক্ষ বর্জন করেন। নেতানিয়াহুর ভাষণ ঘিরে বড় বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের চতুর্থ দিন ছিল শুক্রবার। এদিন ভাষণের জন্য নেতানিয়াহুর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে বিভিন্ন দেশের প্রতিনিধিরা অধিবেশন কক্ষ ত্যাগ করতে আসন ছেড়ে উঠে দাঁড়ান। এক পর্যায়ে তারা অধিবেশন কক্ষ ত্যাগ করেন। প্রতিনিধিরা যখন অধিবেশন কক্ষ ছেড়ে যাচ্ছিলেন তখন সেখানে উপস্থিত অনেকেই হাততালি দেন। এ সময় শীষ বাজাতেও শোনা যায়। পরিষদের সভাপতি শৃঙ্খলা বজায় রাখতে বললেও তাতে কাজ হয়নি। পরে নেতানিয়াহু যখন ভাষণ দিচ্ছিলেন তখন তার সামনে আসনগুলো ফাঁকা দেখা যায়। প্রায় সব আরব, মুসলিম দেশ, আফ্রিকার বেশ কিছু দেশ এবং ইউরোপের কয়েকটি দেশের প্রতিনিধিরা অধিবেশন বর্জন করেন। জাতিসংঘের অধিবেশনে দেওয়া ভাষণে নেতানিয়াহু মধ্যপ্রাচ্য, গাজা সংঘাত, ইরান সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। ঠিক একই সময় নিউ ইয়র্কে জাতিসংঘ ভবনের কাছে গাজায় জাতিগত নিধনের প্রতিবাদে বিক্ষোভ করেন হাজার হাজার মানুষ। ফিলিস্তিনি সংগঠন হামাসের হাতে বন্দী জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে এদিন নিউ ইয়র্কে বিক্ষোভ করেন যুক্তরাষ্ট্র প্রবাসী ইসরায়েলি ও ইহুদিরাও। এবার জাতিসংঘের অধিবেশনে গাজা সংকট বড় গুরুত্ব পেয়েছে। মঙ্গলবার অধিবেশন শুরুর আগে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিয়েছে পশ্চিমা দশ দেশ। শাহবাজ ও আসিম মুনিরকে হোয়াইট হাউস ডেকে বৈঠক করলেন ট্রাম্প, প্রবেশের অনুমতি পায়নি গণমাধ্যম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভোরে হোয়াইট হাউসের ওভাল অফিসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে জানানো হয়, বৈঠকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উপস্থিত ছিলেন। বিবৃতিতে বলা হয়, বৈঠকটি হয়েছে এক আন্তরিক পরিবেশে। বৈঠকের পর প্রকাশিত ছবিতে দেখা গেছে প্রধানমন্ত্রী শাহবাজ ও ফিল্ড মার্শাল মুনির প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলাপ করেছেন। এ সময় ট্রাম্পকে তার স্বভাবসুলভ হাসি দিতে ও বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে সমর্থন প্রকাশের ভঙ্গিমায় দেখা যায়। গণমাধ্যমকে বৈঠকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। বৈঠক শুরু হওয়ার কথা ছিল ওয়াশিংটন সময় গতকাল বৃহস্পতিবার বিকেল চারটা ত্রিশ মিনিটে। তবে কিছু নির্বাহী আদেশে সই করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তাদের এই বৈঠক প্রায় আধা ঘন্টা দেরি হয়। বৈঠক চলে প্রায় এক ঘন্টা বিশ মিনিট। বৈঠক শুরুর আগে ওভাল অফিসের সোনালী আসবাবে বসে ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে দেখা যায় প্রধানমন্ত্রী শাহবাজ ও ফিল্ড মার্শাল মুনিরকে। অপর প্রান্তে তখন আগের অনুষ্ঠানের কাজ শেষ করছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এখনও থমথমে লাদাখ, চলছে ধরপাকড়। থমথমে পরিস্থিতি বিরাজ করছে ভারতের লাদাখে। বুধবারের সহিংসতার পরই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কারফিউ জারি করেন লাদাখের উপরাজ্যপাল। এখনও সেই কারফিউ বহাল আছে। সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতাভুক্ত করে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে লাদাখকে, এমনই দাবি জানিয়ে লাদাখের লেহতে বুধবার দিনভর বিক্ষোভ চললেও বৃহস্পতিবার থেকে নতুন করে উত্তেজনা ছড়ায়নি। শুক্রবার সকাল থেকে লেহ সহ গোটা লাদাখের পরিস্থিতি থমথমে, নিরাপত্তাও কড়া। বুধবারের হিংসা ঘটনার সঙ্গে জড়িতদের ধরপাকড় শুরু করেছে পুলিশ। শুধু তাই নয়, লাদাখের পরিস্থিতি নিয়ে দফায় দফায় বৈঠক করেছেন সেখানকার উপরাজ্যপাল কবীন্দ্র গুপ্ত। কেন্দ্র লাদাখের পরিস্থিতি সামলাতে বিশেষ দূত পাঠিয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো দল শুক্রবার সকাল থেকে দফায় দফায় লাদাখের পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন। পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছেন, লাদাখের পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। পরিস্থিতি এখনো সম্পূর্ণ শান্ত।
আগামী ছয় অক্টোবর লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে ভারতের কেন্দ্রীয় সরকারের। ওষুধের উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপের পরিকল্পনা ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বৃহস্পতিবার এক নতুন শুল্ক ঘোষণা দিয়েছেন। এ কারণে দেশটিতে আমদানি করা বিভিন্ন পণ্যের উপর কঠোর শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান তিনি। ট্রাম্প বলেছেন, আমদানি করা ব্র্যান্ডেড ওষুধের উপর একশো পার্সেন্ট, ভারী ট্রাকের উপর পঁচিশ পার্সেন্ট, রান্নাঘরের ক্যাবিনেটের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে বিভিন্ন পণ্যের উপর পাল্টা শুল্ক বসানোর আগে দেশের জাতীয় নিরাপত্তা বিষয়ে নানা পরীক্ষা নিরীক্ষা শুরু করেছেন। এ কারণে ব্যবসায়ীরা সিদ্ধান্তহীনতায় পড়েছেন ও বিশ্ব অর্থনীতি আরও প্রভাব পড়েছে। ট্রাম্প আরও জানান, তিনি আগামী সপ্তাহ থেকে বাথরুমের ভ্যানিটির ওপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ও কিছু আসবাবের উপর ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে। এসব নতুন শুল্ক আগামী এক অক্টোবর থেকে কার্যকর হবে। ব্র্যান্ডেড বা পেটেন্ট করা যে কোনো ওষুধের উপর নতুন একশো পার্সেন্ট শুল্ক প্রযোজ্য হবে, যদি না সেই কোম্পানি এরই মধ্যে যুক্তরাষ্ট্র উৎপাদন কারখানা তৈরি শুরু করে থাকে। আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ ও মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ, মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে। যে তরুণেরা ফ্যাসিবাদকে বিদায় দিয়েছে তারা ভবিষ্যতেও দেশ পরিচালনার দায়িত্ব দিতে ভুল করবে না। ডুমুরিয়া ফুলতলার মূল সমস্যা জলাবদ্ধতার প্রসঙ্গে তুলে মিয়া গোলাম পরোয়ার বলেন, এর মূল কারণ বিল ডাকাতিয়া। এ নিয়ে মহাপরিকল্পনা করা হবে। ডুমুরিয়াকে ব্যবসায়িক হাব হিসেবে গড়ে তোলা হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানের আমূল পরিবর্তনের গ্রহণযোগ্য পরিকল্পনা করা হবে। শিক্ষার্থীরা পড়াশোনা শেষে যেন সঙ্গে সঙ্গে চাকরি পায় সে ব্যবস্থা করা হবে। যাদের চাকরি দেওয়া সম্ভব হবে না তাদের জন্য বেকার ভাতা চালু করা হবে। পাশাপাশি কারিগরি শিক্ষার মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা হবে। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন,